ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাইবার ট্রাইব্যুনাল ময়মনসিংহ জারীকারক পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 20 এপ্রিল 2024। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল একদিনের নৈমিত্তিক ছুটির জন্য যথাযথ কর্তৃপক্ষ বরাবর একটি দরখাস্ত লিখুন। দুই নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। অল্প কথা বলে যে অল্পভাষী, দিবসের শেষ ভাগ অপরাহ্ন, লাভের ইচ্ছা লিপ্সা, ফল জলে জন্ম যার জলজ, যে প্রাণী বুকে ভর দিয়ে চলে উড়ক। দুই নংয়ে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষাহীন মানুষ পশুর সমান। Uneducated people are like animals. নিরক্ষর মানুষ দেশের জন্য বোঝা। Illiterate people are burden for the country. শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি করতে পারে না। No nation can progress without education. যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। The more educated the nation is, the more developed the nation is. Describe yourself in 5 sentence. এখানে 10টি সেন্টেন্স দেওয়া আছে, আপনারা একটু পড়ে নেবেন। সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি? 8টি। জাতীয় আইনগত সহায়তা দিবস কবে? 28শে এপ্রিল। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থের রচয়িতা হল শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সর্বোচ্চ বিচারাঙ্গন কোনটি? Supreme court. Padma সেতুর উদ্বোধন হয় কোন সালে? 25শে জুন 2022। 2026 বিশ্বকাপ ফুটবলের আয়োজক কোন দেশ? কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? নাজমুন আরা সুলতানা। ভাসানচর দ্বীপ কোন জেলায়? নোয়াখালী জেলায়। বাংলাদেশের সর্ববৃহৎ জেলা কোনটি? রাঙ্গামাটি। বঙ্গবন্ধু টানেল কোথায় অবস্থিত? চট্টগ্রাম। 15 নং, করিম ও রহিমের বেতনের অনুপাত 7:5। করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 4000 টাকা বেশি। রহিমের বেতন কত? ধরি করিমের বেতন হলো 7 ক আর রহিমের হলো 5 ক। তাহলে দুইজনের যদি এখানে দেওয়া আছে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 4000 টাকা বেশি, তাহলে আমরা করিমের বেতন থেকে রহিমের বেতন বাদ দিলে সে 7 ক মাইনাস 5 ক সমান সমান 4000 টাকা। এমনকি বিয়োগ করলে হয় 7 থেকে 5 বাদ দিলে হয় 2, আর 4000-এর 2 দিয়ে ভাগ করলে হয় 2000। তাহলে আমরা রহিমের বেতন ধরছি 5 ক, তাহলে 2000 আর ক সমান হলো 5।
ক সমান হলো 2000, রহিমের বেতন হলো 5 ক, 5 আর 5-এর 2000 দিয়ে গুণ করলে হয় 10,000 টাকা। রহিমের বেতন হলো 10,000 টাকা। 16 নং x plus 1 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? এখানে দেওয়া আছে x plus 1 by x সমান 3 আর প্রদত্ত রাশি হলো x square plus 1 by x square. এখানে আমরা যদি এক্স রে যদি আমরা এ ধরি আর 1 বাই এক্স রে যদি বি ধরি তাহলে a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। এখন জাস্ট মান বসিয়ে দিলেই আমরা উত্তর পেয়ে যাব। 3 তিরিকে 9, 9 থেকে 2 বাদ দিলে হলো 7, তাহলে নির্ণয় মান হলো 7, এটাই উত্তর। এ ছিল আজকে সম্পূর্ণ প্রশ্নের সমাধান।